আপনারা দেখতে পাচ্ছেন সুন্দরবন ফুটবল লীগ, পরিচালনা দক্ষিণী ক্রীড়া সংস্থা কৃষ্ণচন্দ্রপুর। আজ শুরু হতে চলেছে, দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি। আজ উদ্বোধনী ম্যাচে সুপার ডিভিশনের ম্যাচ আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি।
নীরবতা পালন করে পরিচয়
লিগ আজকের থেকে শুরু হচ্ছে। ওপেনিং ডেতে দুটো দল, মানে আমি ক্লাবের নাম ঠিক জানি না, একটা রায়দিঘি, একটা company tech, company tech football academy আর রায়দিঘি
football academy, company football academy,
Raidighi football academy.
football Academy.
এবছর সুন্দরবন লিগ হচ্ছে।
তো আজকের আপনারা এই ওপেনিং ডেতে প্রতিদ্বন্দ্বিতা করছেন। আমাদের জেলা থেকে রেফারি আছে, দক্ষিণী ক্রীড়া সংস্থা থেকে রেফারিরা উপস্থিত আছেন। তো প্রথমেই আমি বলি, আমাদের যারা এই দক্ষিণী ক্রীড়া সংস্থা এবং দক্ষিণী রেফারি অ্যাসোসিয়েশনের যারা কর্মকর্তাদের মধ্যে একবারে গোড়াতেই ছিলেন, তাদের মধ্যে একজন স্বর্গীয় গোপালচন্দ্র হালদার এই কিছুদিন আগে পরলোক গমন করেছেন। তো তার আত্মার শান্তি কামনার জন্য আমরা সবাই এক মিনিট নীরবতা পালন করব।
হ্যাঁ, শুরু করো।
Time start now.
পরে আমাদের সংস্থার সম্পাদক, সভাপতি আছেন, ওনারা আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলবেন।
আমরা দক্ষিণী ক্রীড়া সংস্থার পরিচালনায় বিগত কয়েক বছর ধরে আমরা লিগ চালিয়ে আসছি। তবে আমাদের লিগটা ছিল সীমিত। আমরা এত বড় লিগ, আমরা এবছর 24-25-এ যে লিগটা আমরা শুরু করতে চলেছি, এই লিগটাকে আমরা সুন্দরবন লীগ নাম দিয়েছি। সুন্দরবন লিগের সুপার ডিভিশন, জুনিয়র এবং নার্সারি তিনটে গ্রুপের এবারে খেলা হবে। আমরা আজকের যে খেলা শুরু হচ্ছে, রায়দিঘি football একাডেমি প্রতিদ্বন্দ্বিতা করবে কোম্পানি টেক football একাডেমি, দু দলের মধ্যে। আমরা কালী ভাইকে জানি, বিশ্বজিৎ জানি, যারা এই দলের কর্মকর্তা।
এটা কি সুপার ডিভিশন?
এটা super division, Sundarban league super ডিভিশনের ম্যাচ আজকের প্রথম হবে।
আপনারা কি এবছর প্রথম সুন্দরবন মানে কাপটা শুরু করেছেন?
আমাদের লিগ কন্টিনিউ চলছিল, কিন্তু এবার আমরা আমাদের এবছর নামটা একটু আমরা যেহেতু আমরা সুন্দরবন, আগামী দিন আমাদের সুন্দর কোর্স টোটাল সুন্দরবনের জেলায় ভাগ হয়ে যাবে, এই জন্য আমরা এবছর থেকে আমরা সুন্দরবনের নামে আমরা সুন্দরবন লিগটা শুরু করছি এবং শুরু হচ্ছে Sundarban super division, Sundarban junior, Sundarban nursery.
আচ্ছা,
এবার আমাদের যে মন্দিরবাজার, মথুরাপুর 1, 2 মন্দিরবাজার তিনটে ব্লক মিলে বিভিন্ন ক্লাব এই টুর্নামেন্টে অংশগ্রহণ করে, লিগে অংশগ্রহণ করে। সবাই বিগত দিনে যেভাবে আমাদের পাশে থেকেছেন, কর্মকর্তা, কোচ, সমস্ত প্লেয়ার, অভিভাবক, তারা যেভাবে আমাদের পাশে থেকেছেন, এই এলাকার কৃষ্ণচন্দ্রপুরের ক্রীড়াপ্রেমী মানুষ সবাইকে আবার এবছর আমরা আমন্ত্রণ জানাচ্ছি যে আপনারা আমাদের মাঠে থাকবেন। বিগত যেভাবে আমাদের পাশে থেকেছেন, এবছর আমাদের পাশে থাকবেন। আমাদের লিগ যাতে সুষ্ঠুভাবে তাড়াতাড়ি শীঘ্রই শেষ করতে পারি, তার জন্য সবার আমরা আপনাদের সহযোগিতা, সৎ উপদেশ আমরা একান্তভাবে কামনা করি, যাতে আমরা তাড়াতাড়ি লিগটা এবছর শেষ করতে পারি।
তো ধন্যবাদ। এখন আমরা
এই মাঠের মাঝখানে এসব করছিস কেন? প্লেয়াররা দাঁড়িয়ে আছে, খেলাধুলা হয় বাইরে গিয়ে
একটু করছি।
না না, 2 মিনিট, 2 মিনিট অ্যালাউ করে দিন, 2 মিনিট অ্যালাউ করে দিন।
বাইরে।
সাইডে চলে গিয়ে
2024-25 ক্রীড়া বর্ষে লিগ football, আমরা লিগটাকে সুন্দরবন লীগ football হিসাবে উৎসর্গ করেছি। আমরা চাইব সুন্দরবনের নাম আগামী দিনে পশ্চিমবাংলার বুকে উঠে আসবে। দক্ষিণী ক্রীড়া সংস্থা শুধু খেলাধুলার জন্য নয়, বিভিন্ন খেলায় football থেকে আরম্ভ করে অ্যাথলেটিক্স, খোখো, কাবাডি থেকে আরম্ভ করে সমস্ত দিক দিয়ে আমাদের খেলাধুলাটা চলে। বিশেষ করে আমাদের অ্যাথলেটিক্স এবং football এর ওপর বেশি জোর দেওয়া হয়। সেজন্য যাহাতে সুন্দরবনের দায়ভার আগামী দিনে আমরা পেতে পারি, তার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করছি। যে সুন্দরবন জেলা ঘোষণা হয়েছে তার মূল ক্রীড়া সংগঠনের দাবিদার হওয়ার জন্য, সেজন্য সমস্ত ক্লাব কর্মকর্তাদের কাছে আমার আবেদন, আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। সাথে সাথে আরেকটা কথা বলবো, সময়ের দিকটা নজর রাখবেন। 4টে 3টে খেলা 4টে মাঠে আসছে, এই জিনিসটা চলবে না।
প্রতিদিন
আগামী দিনে প্রত্যেক দিন সময় অনুযায়ী মাঠে আসতে হবে। আমরা বেশি সময় নেব না, মাঠে প্লেয়াররা দাঁড়িয়ে আছে। আমরা এখন খেলোয়াড়দের সঙ্গে পরিচিতি পর্ব সেরে আমরা খেলার পর্বে ফিরে যাব। কিছু বলার থাকলে বাইরে বলো। চলো ঠান্ডা লোকগুলো খুব বাজে লোক, আমাদের এইগুলো খুব।
ধার থেকে চলো।
তুমি আমার সামনে চলো না।
আসো আসো।
একটু নাম জোরে জোরে বলবে বাবু।
নাম অপূর্ব চক্রবর্তী, রায়দিঘি।
এটা রায়দিঘি football একাডেমি।
সুরজিৎ, তোমার কি নাম?
আচ্ছা, এই টিমটার নাম রায়দিঘি football একাডেমি।
এটা ভালো লাগছে, আমাদের এখানে একাডেমি তৈরি হয়ে গেছে। একাডেমি, হ্যাঁ, কপার
রেফারি অফিসিয়ালদের নাম।
তুই ওভার খেলতে তুই এবারে কালী সিং।
নাম বাড়ি
এটা কোন টিম ভাই?
টিকা নিয়ে
ওটা তো বললো রায়দিঘি, ওটা কোম্পানির ঠিক। আচ্ছা আচ্ছা, জিজ্ঞেস করলাম, বললো রায়দিঘি। তো এখন যে পরিচিত হচ্ছে রায়দিঘি football একাডেমি। প্রথমটা হয়েছিল
ভালো খেলা দেখতে চাই।
কোম্পানির টেক football একাডেমি। দর্শক,
এমডি দারুল হক খান।
থাকবে একাডেমিতে, নতুন ছেলে আসবে যাবে।
আসুন ক্যাপ্টেন আসুন, নাকি নিরাপত্তাটা হবে তো?
আপনাদের যা রুলস আছে সেইটা রুলস।
ক্যাপ্টেন আসুন ভাই, ক্যাপ্টেন। এই কালি ওটা নিয়ে নে।
করে কভারটা না, এক মিনিট এক মিনিট এক মিনিট, একটু কভারটা দিন, এক মিনিট।
আন্ডার 17 ম্যাচ শুরু হচ্ছে আজ, উদ্বোধনী match. Both side captain,
কোনো অর্নামেন্ট থাকলে খুলে দিবি বাবা।
আপনাদের টিমের নাম কি?
কৌতলা মানে আমরা যেখানে খেলাতে গেলাম ওয়ান ডে, তাই তো
ভাই তোমরা চলো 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 চলো।
কৌতলা গেলাম রে।
চলো চলো, পিছনে পিছনে পিছনে, চলো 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 চলো।
কে পড়িস বাবা? 7 গুড।
এই ক্যাপ্টেন চলে এসো।
আপনাদের টিমের নাম? কাশীনগর জাগরণ সংঘ, কাশীনগর ভার্সেস কৌতলা।
আসতে দে।
এ ভাই ক্যাপ্টেন কে চলে? এই ক্যাপ্টেন চলে, চল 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 চল।
তুই কোন দলে? তুই কোন দলে?
ওই দলে চলে, ক্যাপ্টেন চলে, ক্যাপ্টেন ক্যাপ্টেন। এ ক্যাপ্টেন এসে ভাই চলে এসো। এ ভাই চলো। সেকেন্ড হ্যান্ড
কি কোচ?
আরে তোরে আরে আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চলো। হ্যাঁ ঠিক আছে। এই তুই ফেয়ার প্লে, তুমি স্কাই, ঠিক
হুম,
আরে পূজা আসুক একটা সময় তো ওই মাঠে তো আমি ম্যাচ করি।
আছে। কি নিবি? সাইড নিবি? চলো কিক অফ।
আমি একটা ম্যাচ করেছিলাম মনে আছে, সেই লালুর আর কার
প্লেয়ার লিস্ট দে, প্লেয়ার লিস্ট দে। ও স্যার স্যার
প্লানিস্টকে দে, কৃষ্ণকে দে। বয়সটা হচ্ছে তো না রে, কৃষ্ণকে দে না,
কাশীনগর টসে জিতলেন, কি নেবেন?
দে না।
কি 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 করবেন নাকি সাইড নিয়েছেন? ওটাই বলছি।
পরিচয় করবো, তাই তো?
পরিচয় করবেন, প্রশ্নটা জিজ্ঞাসা করবেন যে কোন ম্যাচ হচ্ছে, কিসের খেলা, ঝটঝট করে তাড়াতাড়ি ফার্স্ট একদম।
এই কাজটা ধরো।
হ্যাঁ,
আজকের শুরু হতে চলেছে উদ্বোধনী ম্যাচ দক্ষিণী ক্রীড়া সংস্থার পরিচালিত সুন্দরবন ফুটবল লীগ।
এই রায়দিঘি ফুটবল একাডেমি কোনটা?
তো এখন রেফারি মহাশয়দের সঙ্গে পরিচয় করব। স্যার, আপনার নামটা বলুন।
আমার নাম দিলীপ প্রামাণিক, আমি ধামুয়া থেকে আসি। আমার নাম দিলীপ প্রামাণিক।
তো আপনি এই দক্ষিণী ক্রীড়া সংস্থায় কতদিন মানে অফিসিয়াল করে আসছেন,
আমি 10 বছর আসছি এখানে আমি।
কেমন লাগছে আপনার?
না, ভালো লাগছে, খুব ভালো লাগছে।
তো আজকের উদ্বোধনী ম্যাচে আপনার অনুভূতিটা কী এবং প্রকাশ করুন।
না, ম্যাচ সবসময় উদ্বোধনী ম্যাচ মানে একটা টাফ ম্যাচ, আর প্রথম দিন যাতে করে হ্যাঁ সুপার ডিভিশনের ম্যাচ, যাতে করে ম্যাচটা আমি সুষ্ঠুভাবে শেষ করতে পারি তার জন্যে আমি তো সর্বত চেষ্টা করবো।
প্রথম ম্যাচ সুপার ডিভিশন।
আমার এয়ার 1 এয়ার 2 আছে, আর খেলোয়াড়দেরকেও বলছি আপনারাও আমাদেরকে সাহায্য করবেন, আমি ম্যাচটা ভালোভাবে তুলে দেবো।
আচ্ছা,
হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
ধন্যবাদ। এখন আরেকটা রেফারি সাহেব, স্যার আপনার নাম,
আমার নাম মানস কুমার সর্দার।
আপনার বাড়ি?
আমার বাড়ি এখন বারুইপুরে থাকি আর কি। আমি দক্ষিণের ছেলে, তা এখন বারুইপুর ডিস্ট্রিক্টে এখন আছি।
আচ্ছা আচ্ছা। তো কত বছর আপনি দক্ষিণ ক্রীড়া সংস্থার অফিসিয়াল করছেন?
আমি বেশি দিন না, আমি বছর তিনেক হলো এই সুমিতদার জন্যই আমি এখানে মোটামুটি এসেছি। সুমিতদাকে ধন্যবাদ জানাচ্ছি।
আচ্ছা, আজকের উদ্বোধনী ম্যাচে আপনি কনফিডেন্স কেমন রয়েছে আপনার?
হ্যাঁ, আমাদের কনফিডেন্স তো ঠিক, আমরা যদি ঠিকঠাক না পরিচালনা করতে তাহলে তো ফুটবলই হবে না।
আচ্ছা আচ্ছা।
আমরা আমাদের যতটা ফুল এটা ফুটে দিয়ে আমরা করবো।
তো আরেকটা অফিসিয়াল সঙ্গে পরিচয় করব। আপনার নাম স্যার, বাড়ি?
কৃষ্ণপদ কর, রায়দিঘি।
আজকের উদ্বোধনী ম্যাচে আপনার কেমন অনুভূতি লাগছে?
খুব ভালো লাগছে।
আপনি কত বছর এই দক্ষিণ ক্রীড়া সংস্থা রেফারি করে আসছেন?
আপাতত 12 থেকে 13 বছর।
বাহ, দারুণ। তো এখন ও স্যার আপনার নামটা বলবেন।
আমার নাম মুস্তাক আহমেদ।
আজকের উদ্বোধনী ম্যাচে আপনারা কিভাবে শুরু করতে চলেছেন আর এবছর সুন্দরবন ফুটবল লীগ আপনারা নাম দিয়েছেন সেই?
তার পরিচালনায় ঐতিহ্যবাহী আমাদের যে লিগটা প্রতি বছর চলে আসছে বেশ বিগত কয়েক বছর ধরে, এবছর আমরা সেই ফুটবল লিগের নামটা একটু সামান্যমাত্র পরিবর্তন করেছি, করে ওটাকে সুন্দরবন ফুটবল লীগ নাম দিয়েছি আমরা।
আচ্ছা,
এবং আজকে আমাদের উদ্বোধনী ম্যাচ, এবং উদ্বোধনী ম্যাচে যে দুটো দল অংশগ্রহণ করছে, Company Tech football academy versus Raidighi football academy.
Raidighi football academy.
এবং এই উদ্বোধনী ম্যাচটা খুব টাফ ম্যাচ, খুব সুন্দর ম্যাচ হবে এবং দর্শকদের কাছে খুব উপভোগ্য ম্যাচ হবে এটা, কারণ দুটো ফুটবল টিমই আমাদের কাছে খুব দমদার টিম।
আচ্ছা,
বিগত বছরগুলোতে এরা দারুণ খেলা উপহার দিয়েছে, আজকেও সেরকম একটা খেলা উপহার দেবে, এটা আমরা প্রত্যাশা করছি। এবং সেই সঙ্গে আমাদের টিমটা আমরা প্রতি বছর যেমন সুন্দর করে শেষ করি পূজার আগে পর্যন্ত, এবছরও আমাদের প্রত্যাশা রয়েছে দুর্গাপূজার আগে পর্যন্ত আমরা আমাদের super division, senior, junior division, junior 17, under 13 সবকটাই আমরা তিনটে লিগই আমরা সমাপ্ত করতে পারবো যত সময়। এবং সেই সঙ্গে আমাদের যথেষ্ট যোগ্য রেফারিরা আমাদের সঙ্গে রয়েছেন এবং প্রচুর সংখ্যায় রেফারিরা রয়েছেন যারা খুব সুন্দরভাবে ম্যাচ পরিচালনা করেন। আজকে তাদের মধ্যে তিনজন রেফারি আমাদের মাঠের উপস্থিত রয়েছেন, তারা এই ম্যাচটাকে সুন্দর করে পরিচালনা করবেন এই প্রত্যাশা রাখছি।
Thank you.
ওকে, হ্যাঁ, টসটা এটা নেবে, টসটা কিন্তু এটা নেবে।
এখন টস হবে, টসটা দেখিয়ে নেবো আপনাদের।
আচ্ছা, এনি চয়েস কালি চয়েস ইয়েলো স্কাই, হ্যাঁ নিচে ফেলছি, ইয়েলো স্কাই,
জামা
ইয়েলো।
সাইডে বল।
ওকে,
20 মিনিটস ইচ্ছা হবে, 20 মিনিট করে, হ্যাঁ বলে দিন।
Time time.
ঠিক আছে, 20 20 5। ওকে, ঠিক আছে দাদা, ওকে, thank you. না, এর থেকে আর বাড়ানোর দরকার নেই। ওকে কৃষ্ণ দাদা, ঠিক আছে, ওকে,
Thank you.